হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর গণিত। এখানে প্রয়োগ হচ্ছে 5। নিয়ামত একটি বৃত্ত এঁকেছেন যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেমি। আমি এই বৃত্তের একটি 10 সেমি দৈর্ঘ্যের জ্যা এবি এঁকেছি। বৃত্তের কেন্দ্র থেকে এই এবি জ্যা এর দূরত্ব কত? অর্থাৎ এখানে একটি বৃত্ত হবে, নিয়ামত একটি বৃত্ত এঁকেছেন, এখানে নাম দিলাম ও। এবার হচ্ছে কি এবি জ্যা, এখানে এবি একটি জ্যা, এর দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি। তারপর এখানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কত? 13 সেমি। তাহলে এখানে হচ্ছে 13 সেমি। তাহলে ও বিন্দু থেকে এখানে জ্যার দূরত্ব কত এটি বের করতে হবে। এখানে নাম দিলাম হচ্ছে ডি। যেহেতু এখানে সম্পূর্ণ হচ্ছে 10 সেমি, তাই এটাকে হচ্ছে অর্ধেক করে নিতে হবে। তাহলে এখানে অর্ধেক হবে, এখানে হচ্ছে এডি, তাহলে 10 আর নিচে 2, এখানে কাটলে হবে 5, তাহলে 5 সেমি। তাহলে এটুকু হচ্ছে 5 সেমি। এবার হচ্ছে এডি 5 সেমি হয়, আর এখানে এ ও হচ্ছে 13 সেমি, তাহলে ও থেকে ডি কত এখানে বের করতে হবে। পিথাগোরাসের সূত্র অনুসারে এখানে হচ্ছে ওডি রুট, এখানে হচ্ছে এও আর হচ্ছে এডি। এখানে 13 সেমি হচ্ছে এখানে, আর এটা হচ্ছে 5 সেমি, 5 সেমি। এখানে হচ্ছে 169 আর 5-এর হচ্ছে 25, এখানে মাইনাস করলে হবে 144, ইকুয়াল হচ্ছে 12। তাহলে যে ও বিন্দু থেকে ডি এর দূরত্ব আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে এ বি জ্যা দূরত্ব কত হবে, তাহলে এখানে 12 সেমি হবে। তাহলে এখানে হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে এবি জ্যা এর দূরত্ব হচ্ছে 12 সেমি।